হুম, দাঁড়া, হয়েছে হয়েছে।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন তাহমিদ কত সুন্দর মুরগির বাচ্চা পালতেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মুরগি তাহমিদ রাখছে। তাহমিদ মুরগিগুলোকে পালতেছে। তাহমিদ মুরগিগুলো কার, তোমার নাকি?
হুম, এই দেখো আমি আদর করি।
একা তো এদিকে তাকাও, তাকাও। এগুলো আদর করো তুমি?
হ্যাঁ, তাই জন্য বলে।
এগুলো তোমার? এগুলা সামনে দেখা যাচ্ছে, তাকে কথা বলো।
হুম,
এটা তোমার?
হ্যাঁ,
কয় টাকা কিনলা এগুলা?
একটা আরেকটা আর একটা আর একটা।
কয়টা?
এক দুই তিন চার।
মাশাআল্লাহ, তাহমিদ তো সুন্দর চারটাও পড়তে পারতেছে।
এটা আমার হাতে ভালো হয়, দেখো এই যে, দেখছো?
তাই এগুলা তো তোমার মুরগি সবগুলা?
হুম,
এগুলা কি কামড়ায় নাকি এবার?
না
ধরো দেখি একটু,
দেখো। হুম হুম হুম, এগুলা তাই আর
কি নাম দিলা এগুলার? টাইগার হারুন।
হুম,
তাই মুরগিগুলোর নাম কি টাইগার হারুন দিছো?
হ্যাঁ,
তাকায় দেখি, সামনে তাকায় কথা বলতে হবে, তোমাকে দেখতে পাচ্ছি না তো।
এই যে আমি।
তাই
হুম, এই পানি খাওয়ার জিনিস।
দেখতে পাচ্ছেন তো তাহমিদের কত সুন্দর সুন্দর মুরগি, তাহমিদ এগুলোকে অনেক ভালোবাসে, এগুলোকে পালতেছে।
আর এটাও বলে কুয়াই।
হ্যাঁ, এরকম ধরে না, ধরে না, সুন্দর করে পানি খাওয়া ঠিক আছে।